সম্মানিত ভিউয়ার, সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা রইল। প্রিয় বন্ধুরা, এই জুমার দিনে আমরা ছোট ছোট কিছু আমল করতে পারি। তার মধ্যে অন্যতম হলো সূরা কাহাফ তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিনে যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে তার এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার জন্য নূরে আলোকিত করা হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। দুই নম্বরে আমরা যেটা করতে পারি সেটা হলো বেশি বেশি দুরূদ পাঠ করা এবং আল্লাহর কাছে দোয়া করা। যেমন দুরুদ ছাড়া কিন্তু আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না, এই জন্যই বেশি বেশি দুরুদ পাঠ করতে হবে, আর এর মাধ্যমে আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এরপরে প্রাপ্ত বয়স্কদেরকে অবশ্যই সুন্দর রূপে গোসল করতে হবে, এটা একটা অন্যতম ইবাদত। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। এরপরে সুগন্ধি ব্যবহার করা। সুগন্ধি ব্যবহার করা সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করতেন, এই জন্য আমরা গোসলের পরে সুগন্ধি ব্যবহার করব। আগে আগে মসজিদে চলে যাব, সামনের কাতারে বসবো। সর্বশেষ যেটা, সেটা হলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করা। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে ইরশাদ করেছেন, সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আমি তওবাকারীকে পছন্দ করি, অর্থাৎ তওবাকারীকে আমি ভালোবাসি। তো বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসার কথা বলেছেন, এই জন্য আমরা আল্লাহ